হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? বিকালবেলা একটু রাস্তায় বের হলাম হাঁটতে হাঁটতে, যাবো একটু দোকানে একটু কাজে, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের একটু ভিডিওটা শেয়ার করি, তাই চলে আসলাম। তো সবাই কেমন আছেন আশা করি জানিয়ে দিবেন। আমি একটু আজ যাচ্ছি দোকানে, দোকানে কিসের জন্য যাচ্ছি, কি আনতেছি, কি কিনবো বা কি দরকারে যাব সেটা আপনাদের সাথে পরেই বলবো। বিকালবেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগতেছে, নিরিবিলি। কারণ সৌদি আরবের সময় রাস্তাঘাটে খুব নিরিবিলি থাকে, গাড়ি কম থাকে, লোকজন কম থাকে, তো সেই জন্য আর কি হাঁটা। দেখুন আমার পিছনের পরিবেশটা কত সুন্দর লাগতেছে, অসাধারণ একটা পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার কাছে যাচ্ছি, পরিবেশটা ভালো লাগতেছে, নিরিবিলি, সন্ধ্যার সময়, না শীত না গরম। যদিও শীতকাল, তারপর অতটা শীত না, আমার কাছে ভালো লাগছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি ভিডিওটা মেক করা। তো ভিডিওটা কে কই থেকে দেখবেন বা দেখতেছেন, যেহেতু ভিডিওটা পরে পোস্ট করবো আমি, তো সেহেতু দেখবেন, একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন লাগে সেটা বলে দেবেন। সৌদি আরবের সকালবেলা বিকালবেলা নিরিবিলি পরিবেশ অসাধারণ, দেখুন সাধারণ একটা পরিবেশ। এভাবে রাস্তাতে হাঁটতে পারলে কতই না ভালো লাগে। আসলে প্রবাসী এভাবে সবসময় হাঁটার সময় হয় না, অনেক কাজ করতে হয়। এই সময়টা একটু ফ্রি আছি, আর দোকানে একটু দরকার আছে, তার জন্য যাচ্ছি, তার জন্য আপনাদের সাথে একটু আসলাম গল্প করার জন্য। 2025 সাল আসতেছে আমাদের সামনে, 2024 সাল বিদায় নিতেছে আমাদের মাঝ থেকে, সামনে আসতেছে 25 সাল। যদি 2024 সালে কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি, সবাই নিজ দায়িত্বে ক্ষমা করে দিবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি প্রবাসী, আমি দোকানে গিয়েছিলাম কিসের জন্য জানেন? দেখেন এই যে ছোট্ট একটা কাগজ আনতে, এই কাগজটার প্রাইস অনেক। আসলে আমার মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এমবি কিনতে হবে, এমবি না কিনলে তো আবার আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো না ফেসবুকে ভালোবাসার মানুষদের সাথে। এই কাগজটার প্রাইস অনেক, যারা প্রবাসে থাকে তারাই জানবে। 15% ভ্যাট সহ কাগজটা নিয়ে আসলাম, 70 রিয়ালের কাগজ। এটা আসলে দেশে যাই কিছু কিনেন সবকিছুতেই ভ্যাট দেওয়া লাগে। তো কাগজটা যদিও ছোট, এটার ওজন অনেক বেশি। তো আমরা সবাই দোয়া করব, প্রবাসীদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকল প্রবাসীদের সুস্থ রাখে, 2025 সালে যেন সবাইকে সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।